সবাইকে স্বাগতম। আজ আমরা এসেছি সিকিমের গ্যাংটকের কাছে অবস্থিত এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের ঠিকানায়, Lhasa Falls. পাহাড় বেয়ে নেমে আসা স্বচ্ছ ঝর্ণাধারা, চারপাশে সবুজে ঘেরা পরিবেশ, এই ছোট্ট জায়গাটি ভ্রমণকারীদের জন্য একেবারে উপযুক্ত বিশ্রামস্থল।
इतना लोग है वहाँ पे तो अलग से आएगा नहीं, नहीं तो यहाँ पे खड़ा हो जाए क्या?
যাত্রাপথে একটু বিরতি নিয়ে এখানে দাঁড়ালেই মন ভরে যায়। ঝর্ণার ঠান্ডা ছিটা আর প্রাকৃতিক স্নিগ্ধতা সত্যি ভ্রমণকে স্মরণীয় করে তোলে। গ্যাংটক ভ্রমণে লাসা ফলস একটি অবশ্যই দেখার মতো জায়গা। ছোট হলেও এর সৌন্দর্য সত্যি মন ছুঁয়ে যায়। কেমন লাগলো আপনাদের লাসা ফলস অবশ্যই জানাবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্রমণ কাহিনীতে। ধন্যবাদ।